আসসালামু আলাইকুম দর্শক ভাইয়েরা, আমার বন্ধু নালিতাবাড়ি থেকে কিছুক্ষণ থেকে আয়া নালিতাবাড়ির ভাষা কিছু শিখে আইছে, আপনাদের মাঝে তুলে ধরবে।
What is this কাঁচা মরিচ? ডাইল দে পান্তা ভাত থাইসে ধরিস।
প্রিয় দর্শক ভাইয়েরা, সে বলল পান্তা ভাত দিয়ে কাঁচামরিচ দিয়ে ডাল দিয়ে মিশিয়ে যদি খান তাহলে খুব টেস্ট লাগে।
আইবাম, বাইবাম, খাইবান, আনগর বাই পরশু দিন যাইবাম।
আমার বন্ধু বলছে আঙ্গো বাই পরশু দিন বেড়াতে যাইবো। আমার বন্ধু এখন কিছু নালিতাবাড়ি গারো ভাষা বলবে, শুনেন।
装风翻中翻中风翻中风翻中翻中快中啊！没中翻开中发开中风翻进攻啊！还没还中没中快找发翻中发。
আমার বন্ধু সে বলছে কি জানেন, যে গরমের দিন 5 মিনিট পরে পরে কারেন্ট জায়গা, তাই আপনাকে বলছে যে পুকুরের মধ্যে 24টা ঘন্টায় ডুবে থাকবার। আপনারা যদি সব 24টা ঘন্টায় যদি ডুবে থাকেন তাহলে মনটা আপনাকে শীতল হয়ে যাবে। আপনাদের মাঝে এখন আরো কিছু বলবে।
还公翻的翻的中翻中，别中把把把还中把的把的中还的把的去中还停，别的马达说还修中门，别中爱中门的嘛，他中爱别中爱中爱就太好了哈。
সে বলতাছে গরমের দিন আপনারা সব সময় লুঙ্গি পিন্দা থাকবেন, কারণ জিন্সের প্যান্ট যদি পিন্দা থাকেন তাহলে আপনাদের মাঝে এই গুডা গাডি এই সেই হবে, তাই আপনাদেরকে সাবধান করে দিচ্ছে। আরো কিছু বলবেন?
王金帮堂的，王金帮堂的，安姑满姑张姑班姑，还都白白个猪，白姑白白猪，白阿猪比猪个家包猪。
সে বলতাছে গুলের বাচ্চা, সৌদি আরবের লোকেরা এর একটা প্রিয় খাবার হয়ে গেছে, তাই ওরা অনেক খাইতেছে, কোনো সমস্যা নাই। এখন আমরা এখান থেকে বিদায় নিতেছি। আমাদের বন্ধু সুমন মিয়া নতুন নতুন ভাষা নিয়ে আসবে। আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।